আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সাধারণ জানা অজানা বিষয়ে আমরা জানার চেষ্টা করছিলাম। সেক্ষেত্রে আমরা বাংলাদেশের ঐতিহাসিক গুরুত্বপূর্ণ পদগুলোর সম্পর্কে জানার চেষ্টা করছিলাম, বিশেষ করে বাংলাদেশের রাষ্ট্রীয় দায়িত্বপ্রাপ্ত প্রথম ব্যক্তিগণের পরিচয় কিংবা গুরুত্বপূর্ণ যে আমাদের স্থাপনা আছে বা প্রতিষ্ঠান আছে তার গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নাম জানার চেষ্টা করছিলাম। এর তৃতীয় পর্ব আজকে। আজকে কিছু নাম জানার চেষ্টা করব এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানার চেষ্টা করব। আশা করি আপনাদের উপকার আসবে। যেহেতু বলেছিলাম যে এই বিষয়গুলো আমারও জানা বা আমি আমি জানা অজানা বলছি এই কারণে যে আমাদের অনেক কিছু জানতাম, হয়তো মাঝখানে পড়াশোনা না করার কারণে ভুলে গেছি, এখন আবার ভবিষ্যতের কাজে লাগবে এরকম কিছু তথ্য থাকলে হয়তো আমাদের ইতিহাস সম্পর্কে বাংলাদেশের নাগরিক হিসেবে আশা করি খুব ভালো কাজে দেবে। তো আজকের প্রথম প্রশ্ন হলো, বাংলাদেশের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতির নাম কি? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি নির্বাচন কিন্তু অনুষ্ঠিত হয় উনিশশো আটাত্তর সালে। এর পূর্বে কিন্তু যারা রাষ্ট্রপতি ছিল তারা কিন্তু নির্বাচিত রাষ্ট্রপতি না, তারা সংসদ দ্বারা আপনার হলো নির্বাচিত, তারা হলো ভোটে নির্বাচিত না, তারা সংসদ দ্বারা নির্বাচিত রাষ্ট্রপতি ছিলেন। তো উনিশশো আটাত্তর সালে প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি হন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি মেজর জিয়াউর রহমান নামে পরিচিত, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা। তিনি প্রথম বাংলাদেশে প্রত্যক্ষ ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হন উনিশশো আটাত্তর সালে। তিনি প্রায় ছিয়াত্তর পার্সেন্ট ভোট পেয়েছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন কিন্তু আরেক প্রসিদ্ধ আমাদের মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আতাউল গনি ওসমানী সাহেব, তিনি একুশ পার্সেন্ট ভোট পেয়েছিলেন সেই নির্বাচনে। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ছিলেন, যিনিও প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মিসেস ছিলেন। তিনি উনিশশো একানব্বই সালে প্রথম বাংলাদেশের নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। আজকে তৃতীয় তৃতীয় প্রশ্ন হলো, বাংলাদেশের প্রথম পাইলটের নাম কি? মহিলা পাইলটের নাম কি? কানিজ ফাতেমা রোকসানা। মানে এটা বললাম এই কারণে যেহেতু বাংলাদেশের পাইলট ক্ষেত্রে আমরা বিশেষ করে ছেলেদেরকে হয়তো ইয়া করি, তবে বাংলাদেশের প্রথম, এখন অবশ্য চেঞ্জ হয়েছে, অনেক নারী এসেছেন, তো প্রথম মহিলা পাইলট কিন্তু কানিজ ফাতেমা রোকসানা ছিলেন। আমাদের চতুর্থ প্রশ্ন হলো, বাংলাদেশের বিমান বাংলাদেশ বিমান যাত্রা শুরু করে কবে? আমাদের স্বাধীনতার পরে অর্থাৎ উনিশশো বাহাত্তর সালে চারই ফেব্রুয়ারি থেকে বাংলাদেশ বিমান যাত্রা শুরু করে। আজকের পঞ্চম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকা কবে উত্তোলন প্রথম উত্তোলন করা হয়? দেখুন, আমাদের স্বাধীনতা যেই আমরা যেটাকে স্বাধীনতা দিবস বলি, তার পূর্বেই কিন্তু আমাদের জাতীয় পতাকা উত্তোলন করা হয়ে গেছিল, অর্থাৎ উনিশশো একাত্তর সালে দুই মার্চ। সাতই মার্চের আমরা ভাষণ জানি, আমরা পঁচিশে মার্চের রাত্রের ঘটনা জানি, ছাব্বিশে মার্চকে আমরা স্বাধীনতা দিবস হিসেবে বিবেচনা করছি, করি, পালন করি। সেক্ষেত্রে আমাদের কিন্তু পতাকা দিবস কিন্তু দুই মার্চ এবং উনিশশো একাত্তর সালের দুই মার্চ কিন্তু তৎকালীন ঢাকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের, যেটাকে আমরা ডাকসু বলি, যেটাকে এখন ডাকসুর ভিপি বলা হয় যাকে, আসম আব্দুর রব, এই ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ডাকসুর ভিপি আসম আব্দুর রব কিন্তু এই পতাকা উত্তোলন করেছিলেন। আমাদের আজকের পরবর্তী প্রশ্ন হলো, বাংলাদেশের প্রথম ক্যাডেট কলেজকে আমি শিক্ষা প্রতিষ্ঠানে যে তথ্য দিয়েছিলাম সেখানে এটা ছিল না। বাংলাদেশ বাংলাদেশের প্রথম ক্যাডেট কলেজ কিন্তু ফৌজদারহাট ক্যাডেট কলেজ, যেটা চট্টগ্রামে অবস্থিত, আপনারা জানেন। তো তার পরবর্তীতে পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের প্রথম নির্বাচিত মেয়রের নাম কি? আমরা যে সিটি কর্পোরেশন মেয়র বলি সেই মেয়র কিন্তু মোহাম্মদ হানিফ। মোহাম্মদ হানিফ কিন্তু একটা খুবই প্রসিদ্ধ নাম, যদিও তিনি একটা বিশেষ রাজনৈতিক দলের একটা সদস্য হিসেবে পরিচিত, তবে তিনি জড়িয়ে থাকবেন ইতিহাসের সাথে এই কারণে যে বাংলাদেশের প্রথম নির্বাচিত মেয়র কিন্তু তিনি, মোহাম্মদ হানিফ। ঢাকা সিটি কর্পোরেশনের কিন্তু অবিভক্ত, অর্থাৎ ঢাকা সিটি কর্পোরেশন তো এখন উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন নামে পরিচিত, তাই না? সেটা কিন্তু যখন বিভক্তি হয়নি তার পূর্বে প্রথম নির্বাচিত মেয়র ছিলেন কিন্তু এই মোহাম্মদ হানিফ, যিনি আসলে আওয়ামী লীগের রাজনৈতিক নেতা ছিলেন, কোনো সন্দেহ নাই। তো এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা এই জন্য বলছি যেহেতু আমাদের প্রথম বিশ্ববিদ্যালয় হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন পিজে হার্টস নামে যিনি পরিচিত, যার নাম হলো মূলত হলো ফিলিপ জোসেফ হার্টস, যিনি মূলত দায়িত্ব গ্রহণ করার পরেই কিন্তু এটাকে প্রাচ্য অক্সফোর্ড নামে পরিচিত করেছিলেন। তার কিন্তু অবদান অনেক বেশি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি এবং মুসলিম উপাচার্য কে ছিলেন? আমরা যাকে স্যার এ এফ রহমান নামে চিনি, অর্থাৎ আহমেদ ফজলুর রহমান, তিনি ছিলেন প্রথম বাঙালি মুসলিম আপনার হচ্ছে যে উপাচার্য। তো মোটামুটি আজকের যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করলাম এগুলো আশা করি আপনাদের কাজে লাগবে। এর সাথে আরেকটু যুক্ত করে দিই, আমার রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে একটু বলা দরকার, যেহেতু দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন ইতরাত হোসেন জুবেরি। আপনার জুবেরি মাঠ, জুবেরি ভবন নামে অনেকেই শুনেছেন, জুবেরি মাঠটা অনেক প্রসিদ্ধ। তো এই জুবেরি হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন ইতরাত হোসেন জুবেরি। তো আশা করি আজকের যে তথ্যগুলো শেয়ার করলাম আপনাদের কিছুটা কাজে লাগবে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।